ভাই ভালো আছেন?
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কই থেকে আসছেন আপনি ভাই?
আমি ভাই কুমিল্লাতে আছি।
কুমিল্লা থেকে, দাউদকান্দি।
জি, কুমিল্লা দাউদকান্দি। জি, গরু তো নিছি ভাই 12টা।
কয়টা নিছিলেন গরু? 12টার মতো নিছেন না?
জি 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 কাকা, এই বেড়া ইয়াতে কাকু থেকে নিছি।
এই যে আরিফ কাকার থেকে, এই কাকার থেকে। আচ্ছা, এমনি গরু কিনে তো খুশি আছেন না?
জি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আচ্ছা, দর্শক ভাইরা তো তার কাছে আসতে পারে, আপনার কুমিল্লার ভাইরাও তো আসতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ও ভাইয়ের মন ভালো অনেক, ঠিক আছে।
আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, তো এমন ধরনের গরু তো প্রত্যেক সপ্তাহে আপনারা নিয়ে যান না?
প্রতি সপ্তাহ ভাই একদিনও মিস নাই।
আচ্ছা, দাউদকান্দি কোথায় আপনার বাসা?
দাউদকান্দি গৌরীপুর।
গৌরীপুরে বাসা।
জি জি
আচ্ছা, এই গৌরীপুরে তো গত সপ্তাহে এক ভাই হচ্ছে গরু নিয়ে গেল, ষাঁড় গরু আমাদের থেকে, এখান থেকে নিয়ে গেল।
জি,
তাই এমনি গৌরীপুরের মানুষ কিন্তু অনেক ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই,
হ্যাঁ, কুমিল্লার মানুষ অনেক ভালো, দাউদকান্দির মানুষ অনেক ভালো ভাই। আচ্ছা, তাহলে আরিফ কাকার কাছে তো মানুষ আসতে পারে না, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আরিফ কাকা, আপনি এই যে এরকম ভাইদের কিন্তু ভালো ভালো গরু কিন্তু কিনে দিবেন।
হ্যাঁ ভাইরা আমার কাছে প্রত্যেক সপ্তাহে আসে, মাঝে সাঝে এক এক সপ্তাহ গ্যাপ যায়।
আচ্ছা, তো যাই হোক, এমন ধরনের ভালো, জি আচ্ছা, এমন ধরনের ভালো গরু কিনে দিবেন।
12টা 14টা করে গরু নেয়, খুব ভালো। হ্যাঁ এগুলো আবার বিক্রি করে আবার আমার কাছে আসবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু রয়েছে, সুন্দর সুন্দর গরু, দেখার মতো গরু রয়েছে দর্শক। আর এখানে যে গরুগুলো রয়েছে সবগুলোই কিন্তু প্রেগনেন্ট গরু। দর্শক, এই গরুগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। এবং এগুলো কালেকশন করেছেন আমাদের আরিফ চাচা। আমরা আমাদের চাচার সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো দর্শক। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছি।
কাকা এই অনেকদিন ধরে তো আপনার ভিডিও পাই না কাকা, এটার কারণটা কি?
ভিডিও আমি দিনে মানে একটু সমস্যার মধ্যে তো, মানে গরু কেনায় খুব ব্যস্ত।
আচ্ছা, এরপরেও নাকি ওই যে
হ্যাঁ আজকে মেলা গরু কিনেছি, মানে সময়ই পাইনি।
আচ্ছা তা
10 মিনিটও মানে সময় দেবো সে সময়টাও পাইনি কো আমি।
আচ্ছা, এখন তো আবার নাকি আপনি শুনলাম আপনার মাঠে তো আপনার ধানের আবাদও থাকে।
হ্যাঁ ধানের আবাদও আছে,
আচ্ছা, সেই কারণে একটু ব্যস্ত বেশি ছিলেন।
ব্যস্ত ছিলাম। হ্যাঁ একটু ব্যস্ত ছিলাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের দেখাবো তো, এখানে তো অনেকগুলো গরু রয়েছে, এত তো দেখাতে পারবো না।
অনেকগুলো গরু আছে, চিটাগাং পার্টির বাইরে নিয়ে দিছি।
জি আচ্ছা, এখন যাই হোক আমরা কয়েকটা গরু একটু দেখাই দেবো, আপনি দাম জানিয়ে দিবেন আমাদের। এই যে সিরিয়াল নাম্বার 1-এ যে একটা গরু নিয়ে আসছেন, যাতে কি এটা কাকা?
হলস্টোন ফ্রিজিয়ান
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? আচ্ছা, এটা কি কেমন কি প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট, এটা 7.5 মাস।
কতদিনের? 7.5 মাস না?
জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, 7.5 মাসের প্রেগনেন্ট একটা গাভী।
ভাবি
প্রেগনেন্ট একটা গাভী, তো আমার কোনো ভাই নিতে চাইলে কত দাম রাখবেন এটা বলেন?
1,25,000, 1,25,000।
1,25,000। আচ্ছা, এটা কি একদম থাকবে?
হালকা সীমিত কিছু কম আছে,
সীমিত কিছু কম থাকবে।
1-2 হাজার টাকা কম আছে।
আচ্ছা, আকাশ পাতাল কিছু করা যাবে না।
আকাশ পাতাল কিছু বলা যাবে না, সরজমিনে আসতে হবে, ফোন দিতে হবে যে গরু আছে কিনা খামারে।
আচ্ছা, চামড়াটা একটু টেনে দেখায় দেন আমাদের।
আমরা একদম রসুনের চুষা, একদম পাতলা।
মাশাআল্লাহ, পাতলা হবে না কাকা? আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা আমরা দেখাই দর্শকদের। আল্লাহ কাকা, এই যে পরবর্তীতে আরো একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দেখার মতো। যাতে কি এটা সে একই জাত।
হলিস্টা ফ্রিজিয়ান, একই জাত।
প্রেগনেন্ট কতদিনের আছে?
এটা 6.5 মাস।
6.5 মাস না? কাকা, এই যে সমস্ত গরু কি হচ্ছে আপনার চেকে এখন তো মানে চেক দেওয়া লাগে না, না
চেক দেওয়া লাগে না, পেট দেখলেই বোঝা যায়, প্রেগনেন্ট গরু বোঝা যায় না।
মানে পেট দেখলেই বোঝা যায়। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এখন কি অবস্থায় কি দুধ কি কিছু পাওয়া যায়?
একদম সুস্থ, এখন আর দুধ কিছু পাওয়া যাবে, অল্প কিছু পাওয়া যাবে।
আচ্ছা, অল্প কিছু পাওয়া যাবে না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 6.5 মাসের প্রেগনেন্ট একটা, দাঁতে কয়টা আছে?
এটা 6 দাঁত,
6 দাঁত। 6.5 মাসের প্রেগনেন্ট।
6.5 মাস।
কত রাখবেন না?
এটা 1,15,000।
আচ্ছা, এখানেও দরদাম করা যাবে না?
না, এখানে কোনো দরদাম করা যাবে না, মাটির দামের দাম, একদম।
আচ্ছা, একদম একদম। আচ্ছা, এই যে পরবর্তীতে একটা গাভী নিয়ে আসছেন, এটা জাতে কি?
হ্যাঁ, এটা হলস্টা ফ্রিজিয়ান, একই জাত।
এটাও সেই একই জাত। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সেই একই জাতের গরু। দাঁতে কয়টা আছে কাকা?
এটা 4 দাঁত,
4 দাঁত। সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
একদম সুস্থ।
আচ্ছা যাই হোক, আপনি
আচ্ছা, আমরাগুলি কি রসুনের চুষা।
দেখেন দর্শক, প্রেগনেন্ট কতদিনের আছে এটা?
এটা আছে 8 মাস, 8 মাস
8 মাস না? দর্শক লক্ষ্য করবেন আপনারা, 8 মাসের প্রেগনেন্ট রয়েছে, মাশাআল্লাহ দেখার মতো।
দেখার মতো।
এটা কি এখন দুধ কি কিছু পাচ্ছেন?
এখনো দুধ কিছু পাওয়া যাবে, হ্যাঁ, কেজি 5 হয়
অল্প কিছু। আচ্ছা, কেজি 5 দুধ এখনো পাওয়া যায় না?
পাওয়া যায়।
আচ্ছা, কত রাখা যায় দাম?
এটা 1,25,000 পড়বে,
1,25,000 পড়বে। আচ্ছা, যে দামগুলো বলে দিচ্ছেন এগুলো তো সব এক দাম থাকবে না কাকা?
একদম।
আচ্ছা, এরপরে আর কোনো কথা বলা যাবে না।
কোনো কথা বলা যাবে না, সরজমিনে আসতে হবে, যাচাই করতে হবে, খামার আছে কিনা, হাট আছে, খামার আছে, দেখি শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমার যে নাম্বারটা আছে এই নাম্বারে, আমার এই নাম্বারে ফোন দিলে পারে, যোগাযোগ করলে পারে।
জি। এটা কি জাতের গরু কাকা? এটা এটা জাতটা কি?
খরচ।
ক্রসবিট না?
হ্যাঁ,
দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, এটা আপনার প্রেগনেন্ট 8.5 মাস।
এটা 8.5 মাস, 8.5 মাস। এটা
আচ্ছা, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে 4টা, জাতে হচ্ছে ক্রসবিটের গরু, 8.5 মাসের মতো প্রেগনেন্ট আছে, যখন তখন মানে অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, অল্প কিছুদিনের মধ্যে, আর 20 দিন টাইম আছে, 20-25 দিন টাইম আছে।
আচ্ছা, একদম নামার সময় হয়ে গেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালান, উলান পালান তো আরো নামবে না কাকা এটা?
আরো নামবে, আরো নামবে।
আচ্ছা, এ ধরনের গরুগুলোর কেমন কি দুধ হয়?
এগুলা দাম 15 লিটার 16 লিটার দুধ আসে।
আচ্ছা, তো এটার দাম কেমন রাখবেন বলেন?
এটা 1,20,000।
1,20,000।
1,20,000।
আচ্ছা, দরদাম করা যাবে না একদম থাকবে?
হালকা সীমিত কিছু কম আছে।
আচ্ছা, আজকে আর কয়টা করে দেখাবেন?
আর গরু তো মেলা কিনেছি, চিটাগাং পাড়ে ভাই আইছে, মেলা গরু কিনেছি।
আচ্ছা, দেখাবো কি আজকে? তাহলে এই চারটায় দেখাবো।
চারটাই দেখাবো।
আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে কাকা, ওইটাই তো আপনার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে,
এই নাম্বারে যখন খুশি ফোন দিলে আপনাকে পাবে না?
যখন খুশি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলবেন কাকা।
সালামু আলাইকুম।